আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি এখানে মোলার শাক ভাজি করলাম, আর এই মোলার শাক ভাজিটা বিশ্বাস করবেন না এত মজার হয়েছিল। আর এইভাবে মোলার শাক ভাজি করলে সত্যি আর কোনো তরকারি লাগবে না।
আজকে এখানে মোলার শাক নিয়ে নিলাম।
আর আমি কিন্তু সত্যি আমার বাসায় অন্যান্য কিছু রান্না করছিলাম, আমার কিন্তু কোনো কিছুই খাইনি, মোলার শাকটা একদমই পুরোপুরি শেষ হয়ে গেছে।
মোলার শাকটা বাজার থেকে কিনে নিয়ে আসলাম। আর শীতের সময় কিন্তু মূলা শাক খেতে খুবই ভালো লাগে। এই শাকটা এখন কুটে নেব।
মোলার শাক কীভাবে ভাজি করলাম দেখতে হলে পুরো ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন।
আজকে শাকটা ভাজি করব।
আবার সত্যি এভাবে যদি আপনারা একবার ভাজি করে খান, আর মোলার শাক যারা খাবে না তারাও খেয়ে ফেলবে এইভাবে ভাজি করলে।
অনেকেই বলে নাকি মূলার শাকটা একদম কুচি করে কাটতে হয়, কিন্তু আমি হচ্ছে এত কুচি করি না। অতিরিক্ত কুচি করলে আমার কাছে ভালো লাগে না। আমি পাতাগুলো একটুখানি কম কুচি করি, গোড়ার দিকে আমি হচ্ছে একটু বেশি কুচি করার চেষ্টা করি, আর পাতার দিকে একটু কম। তখন আমার কাছে কেন যেন খুব ভালো লাগে। এটাকে ধুয়ে নেব। শাকের মধ্যে আসলে অনেক বালি থাকে, এজন্য শাকগুলো ধোয়ার সময় একদম সাবধানে শাকগুলো ধুতে হবে, যাতে কোনো ধরনের বালি না থাকে। একটু বালি যদি ক্যাচ ক্যাচ করে তাহলে কিন্তু শাক খেতে একটু ভালো লাগে না। মূলার শাকগুলো একদমই সুন্দর ফ্রেশ, মানে সিদ্ধ করার সাথে সাথেই আমার মনে হচ্ছে গলে যাবে। শীতের সবজিগুলো আসলে ওদের প্রশংসা না করে পারি না, এত ভালো লাগে যা বোঝাতে পারবো না। মূলার শাকটা একদমই ধুয়ে নিচ্ছি ভালো করে। ধোয়া হয়ে গেলে পানি ঝরাতে দিয়ে দেবো।
আমি কিছু ভয়েসটা তখনই দিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল আমি শাকটা ধুবো, রান্না করব, এগুলো যখনই আমার যে অনুভূতিটা ছিল সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য সত্যিই দেয়া। আর এখানে হচ্ছে মোলার শাক ভাজি করার জন্য আমি হচ্ছে দুটো ডিম নিয়ে নিলাম। দুটো ডিমটা আমি সুন্দর ভেজে নিব। এটা ভালোভাবে একটু ভাজবো, ভেজে এখানে একটু সাইড করে রেখে দেবো। আর সাইড করে রাখার পরে আমি আবার এটা অতিরিক্ত বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে একদমই ছোবড়া ছোবড়া লাগে। এজন্য এক সাইড করে রেখে দিয়ে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ডিমটা ভালোভাবে মিক্স করে নেব। আর এই মিক্স করার সময় ডিমটাকে ভালোভাবে ওই খুন্তি দিয়েই আমি কুচি কুচি করে নিলাম। আর কুচি কুচি করে নেওয়ার পর ওইদিকে আমি হচ্ছে যে মোলার শাকটা সিদ্ধ করে রাখছিলাম, আর সিদ্ধ মোলার শাকটা আমি হচ্ছে পুরো মিক্স করে ফেলবো। আর এটা যখন মিশাবো তখন হচ্ছে আমাকে একটু ধৈর্য ধরেই করতে হবে। আর এত সুন্দর হয়েছিল, বিশ্বাস করবেন না, এর ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগছিল আর একদমই অন্যরকম হয়ে গেছে, আমি নিজেও দেখে অবাক। আর শাকটার কালার মাশাআল্লাহ এত সুন্দর ছিল, কালারটা একটু নষ্ট হয়নি, একদমই সবুজ সবুজ ছিল। আর ডিম আর শাক দুটো মিলে কালারটা এত সুন্দর লাগলো, আর ডিমটাও একদম পারফেক্ট হয়েছিল। তারপর একটু লবণ কম হলো, তারপরে লবণ আমি একটু দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। যতক্ষণ না পানি থাকবে ততক্ষণ আমাকে কিন্তু নাড়াচাড়া করতেই হবে। আমি একটু হালকা আবার একটু তেল দিয়ে দিলাম।
কারণ এই শাকটা যখন আমি ভাজি করছিলাম একটুখানি মনে হচ্ছিলো আমার কাছে তেল একটু কম, তারপর আমি পরবর্তীতে তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে তারপরে নাড়াচাড়া করার পর শুকিয়ে যাওয়ার পর আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতা দেওয়ার পরে এর পুরাটাই চেঞ্জ হয়ে গেছে। আমি যে মূলার শাক ভাজছি এটা মনেই হচ্ছিল না যে এটা মূলার শাক, এটা একটা অন্যরকম সবজির মতো মনে হচ্ছিল। আর আমার বাসায় সত্যি করে বলছি, অন্যান্য রান্নার সব কিছু রেখে আজকে মূলার শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। আমি আরও অনেক কম হয়ে গেছে এটা ভাবছি, আবার ভাবছি বাজারে যে আবার নিয়ে এসে আবারও এইভাবে ভাজি করে খাবো। আসলে শীতের সময় সব কিছুই খেতে ভালো লাগে, আর এভাবে একটু অন্যরকম রান্নাটাকে একটু চেঞ্জ করে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে খাবারের মজাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর সাধারণত আমরা মূলা শাক অনেকেই হচ্ছে চিংড়ি দিয়ে করি, এক এক ধরনের করি, কিন্তু একটু ডিম দিয়ে এরকম ভেজে দেখেন, খেয়ে দেখবেন অনেকটা মজা পাবেন। আর একবার খেলে সত্যি এটা আবারও খেতে ইচ্ছা করবে, যদি তার সাথে লাস্ট একটু ধনিয়া পাতা থাকে তাহলে তো কথাই নেই। আমার রান্নাটা একদমই হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে হচ্ছে গরম ভাত দিয়ে খাবো। আর আজকের মতো এখানে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসব, দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।